পবিত্র মাহে রমজানের ফার্স্ট রমজানের কিছু ইফতার আইটেম আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। Ramadan Mubarak. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো মুমিন মুসলমান সবার ঘরে ঘরে খুবই খুশির একটি জোয়ার চলে এসেছে রমাদান মাস। তো এই রমাদান মাসে আমরা কিন্তু সারাদিন সিয়াম সাধনার মাস, সারাদিন রমজানের রোজাটা রেখে সামান্য ইফতার সবাই ঘরে ঘরে বানানো হয়। তো আমিও আজকে একটুখানি ইফতার বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি কিন্তু সব কিছুই সংরক্ষণ করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। এখানে দেখুন ছোলা ভুট্টা আমি কিন্তু ফার্স্ট রমাদানে করে সব সময়, কারণ যেহেতু এটা প্রায় দশ পনেরো দিনের মতো সংরক্ষণ করি, আবার আমি দশ পনেরো রোজায় আবারও কিন্তু ছোলা ভুট্টা সেদ্ধ করি। আর ডালটা কিন্তু আজকে করিনি, কারণ ডালটা শুধু আজকের জন্যই করেছি। আর আমি ডাল শুকনো ডাল ইয়া থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি মেশিনে, কারণ ফ্রিজে এমনিতেই জায়গা হচ্ছে না সেই জন্য। আর মাঝে মধ্যে আবার ব্লেন্ড করব আমি, কাঁচা ডাল খেতে ভালো লাগে। আর সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতেই পারলেন আমি ছোলা ভুট্টা। এদিকে শাক ভেজে নেব, শাককে একটু সেদ্ধ করে নিচ্ছি হালকা লবণ হলুদ দিয়ে। আর আলুটা আমি আলাদা কিন্তু সেদ্ধ করেছি সামান্য হলুদ আর লবণ দিয়ে, ছোলা বুটের যে আলুটা দেব আমি সেটা। এখানে শাকটা একটু সেদ্ধ করে আমি কিছুটা রেখে দেব আর কিছুটা আজকের জন্য করব। তো যতটুকু আমার যা প্রয়োজন ততটুকুই আমি করছি। তারপরে কিন্তু একটুখানি শাক করেছি, এর মধ্যেও শাকটা রয়ে গেছে। ইফতার করে যেহেতু আমি ভয়েসটা দিতে এসেছি, তো এই জন্য আমি বুঝে শুনে একটু একটু যতটুকু আমার প্রয়োজন ঠিক তেমনি আমি রেখে দিচ্ছি ফ্রিজে, আর যতটুকু প্রয়োজন ততটুকু ইফতারের জন্য আমি বানাবো। আর শাকটা দেখুন এখানে সেদ্ধ করে নিয়েছি, আবার তুলে রাখছি আমি। আর যতটুকু প্রয়োজন আজকের জন্য সেইটুকু আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। তো সবার ঘরে ঘরে কিন্তু মুমিন মুসলমানের ঘরে খুশির জোয়ার আমাদের এই পবিত্র রমজান মাস। রমজানের সব কয়টা রোজা রাখার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন, সবার শরীর যেন সবসময় সুস্থ থাকে সেই দোয়াই করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ সবসময় শরীর সুস্থ রাখেন। আসল কথা হচ্ছে শরীর সুস্থ থাকলে সবাই কিন্তু ঠিক মতো রমজানে রোজাগুলো রাখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ রমজান আসলে আমার কাছে মনে হয় অন্য সময়ের তুলনায় এই মাসে কিন্তু আমার শরীরটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই থাকে, আমি দেখেছি। এটা আল্লাহর একটি নিয়ামত। আলহামদুলিল্লাহ সবাই সবার জন্য দোয়া করব।
আর এই সিয়াম সাধনার মাস, আল্লাহ যেন আরও একটি বছর আমাদের রিজেকে আছে কিনা সেটাও জানি না, কারণ অনেকেই আমাদের এই বছর, যারা গত বছরও ছিলেন এই বছর নেই। তো যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, তারা যেন পরে পরে খুব ভালোই থাকেন। এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন ছোলা বুটটা আমি সেদ্ধ করেছিলাম হালকা লবণ আর হলুদ দিয়ে, আর আলাদা করে আমি আলুটা সেদ্ধ করেছি সেমভাবে হালকা হলুদ আর লবণ দিয়ে। তো এই যে আমার যতটুকু প্রয়োজন প্রতিদিনের জন্য আমি রেখে দিচ্ছি, যেহেতু আমি মধ্যখানে আবার কিন্তু সেদ্ধ করতে হবে, তো সেই জন্য আমার যে কয়দিন প্রয়োজন আমি যে যতটুকু প্রয়োজন ঠিক তেমনি আমি বক্সে ভরে নিচ্ছি আর প্যাকেটিং করে নিচ্ছি। আর আমি কিন্তু আলাদা কোনো ব্যাগ কিনে আনি না, কারণ আমার ঘরে প্রচুর ব্যাগ, একটু পর পর এটা সেটা নিয়ে আসলে ব্যাগের অভাব হয় না, সেই জন্য আমি আর কিনে কোনো ব্যাগ নিয়ে আসি না ফ্রিজিংয়ের জন্য। যেহেতু অনেক ব্যাগ কিন্তু বাসায় থাকে, সেই জন্য এই পলি ব্যাগগুলিতেই আমি রেখে দেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্যাকেটিং করে নিচ্ছি আমার যতটুকু প্রয়োজন প্রতিদিনের জন্য। তো সেমভাবে সব কিছু আমি প্যাকেটিং করে নিচ্ছি যতটুকু যেদিন আমার প্রয়োজন ঠিক তেমনি করে। আর এখানে প্যাকেটটা যে করছি সেটাকে আমি স্টেপলার মেরে রেখে দিচ্ছি, মুখটা বন্ধ করে স্টেপলার মেরে দিচ্ছি। তো এই দেখুন এইভাবে কিন্তু আমি প্যাকেটিং করে নিচ্ছি সব কয়টা। আর কিছুটা আমি আরও পলি ব্যাগে নেব। এই যে আমার হয়ে গেছে প্যাকেটিং করা, আর বক্সে রেখেছি যে যেটুকু আমার প্রয়োজন ঠিক তেমনি। এবার এখানে আমি সেহরির জন্য গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা আমি হাতে মেখেই রান্না করব। সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি চারটা আলু দিয়েছি, আলুও একসাথেই দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মশলা দিয়ে আমি এটাকে এই যে গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিচ্ছি একসাথে, গরম মশলা। তারপরে এখানে কিন্তু পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু, জিরা গুঁড়া সব কিছু দিয়ে সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালো করে আমি একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এবার এখানে একটু টমেটো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার এটা চুলায় বসিয়ে দেব। তো এটা হচ্ছে সেহরির জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়েছি, দিয়ে আমি ছোলা বুটটা ভেজে নেব। তো সব কিছু অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি যেহেতু আজকের ভিডিও আজকেই আপলোড করব, সেই জন্য আমি একটু লেটে আজকের ভিডিওটা আসবে, তো সবাই কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আর ছোলা বুটে এখানে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি, ব্যাস আর কিছুই দেবো না। তারপরে কাঁচামরিচ ধনে পাতা দিয়ে এটাকে আমি ভেজে নামিয়ে নেব।
আর এই যে দেখুন ছোলা বুটটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্স করে আমি ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার ছোলা বুট ভাজি। তো একটা একটা করে আমি সব ইফতার আইটেমগুলো ভেজে নেব। তো আজকে যেহেতু আজকের ভিডিওটা আজকেই দিচ্ছি, আমার কিন্তু গ্যালারিতে ভিডিও আছে কিন্তু আমি ওগুলো দেইনি, আজকের ভিডিওটা আজকেই দেব, সেই জন্য আজকের ভিডিওটা এডিট করে ইফতার পরেই কিন্তু আমি আস্তে ধীরে ভিডিওটা এডিট করে একটু দেরি হলেও আমি আজকের ভিডিওটা আজকেই আপলোড করব, সেটাই ভাবলাম। তো এই তো দেখুন আমার কিন্তু ফাইনালি ভাজা হয়ে গেছে ছোলাটা। এবার আমি পেঁয়াজুর জন্য এখানে যে ডাল নিয়েছিলাম, ডাল বেসন সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দেখুন ফ্রিজিং করে রেখেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করেছিলাম চিকেন দিয়ে আলুর চপ, সেটাও আমি ভাজবো। এই তো পেঁয়াজুগুলো আমি দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজুগুলো হয়ে আসছে। তো আমার পেঁয়াজুগুলো হয়ে আসছে, এবার পেঁয়াজুগুলো নামিয়ে নেব। আর পেঁয়াজুর কালারটাও তো এত সুন্দর এসেছিলো মাশাআল্লাহ, আর খুব সুন্দর ঝটপট করে আমি করে নিয়েছি। এখানে বেসন গুলে রেখেছি আমি সব কিছু দিয়ে। এই যে ফ্রিজিং করা আলুর চপগুলো বেসনে ডুবিয়ে ডুবিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই ফ্রিজিং করা আলুর চপ এমনিতেই দিতে পারবেন, কিচ্ছু হবে না, একটু ছুটবে না। তো আমি একটু বেসনে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। আমার যে কয়টা প্রয়োজন আমি ততটাই কিন্তু ভেজে নিচ্ছি, সব কয়টা ভাজবো না, আবারও পরের দিন আবার ভাব ভাজবো যে কয়টা প্রয়োজন। আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাতার চপ, তারপরে হবে বেগুনি। তো বেগুনি ফ্রিজিং করাই ছিল, এগুলো আর বের করিনি, আজকে টাটকাটাই করে নিচ্ছি, ঘরে যেহেতু বেগুনি ছিল সেই জন্য। তো ফাইনালি আমার আলুর চপও হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। আর আলুর চপগুলো তুলে আমার মেয়ে এবার বেগুনি আর পাতার চপটাও নিজে করবে, আর আমি অন্যদিকে একটু ফলগুলো কেটে নেব। ফল ফ্রুট কেটে একটু ইফতারগুলো আমি পরিবেশন করব। এই যে দেখুন হয়ে গেছে কিন্তু। এবার আমার মেয়ে এগুলো আস্তে আস্তে ভাজবে, আমি বলেছি ও ভেজে নেবে, ও খুব সুন্দর করেই ভাজতে পারে এগুলো। তো এগুলো আর আমি ভিডিও শ্যুট করিনি। এবার চলে আসলাম আমি টেবিলে, টেবিলে সব কিছু একটু পরিবেশন করব। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবার সাথে একটু শেয়ার করতে পেরেছি সেটাই অনেক, কারণ আমি ভাবছিলাম আজকের ভিডিওটা আজকে দিতে পারবো কি না।
তো এদিকে আমি শাক ভেজে রেখেছিলাম, তারপর হচ্ছে ছোলাটা ভেজে রেখেছিলাম, এগুলো এখানে নিয়ে এসেছি। আর যে আলুর চপ আর পেঁয়াজু এগুলো এখানে রাখছি। এবার আমি এগুলোকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে আমি কাটবো, এবার ফ্রুটসগুলো কেটে নিচ্ছি, শুধু এখানে তরমুজ আর হচ্ছে গিয়ে মালটা কাটবো। আর এদিকে আমি সালাদ কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, সালাদ শসা এগুলো অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছি। ভিডিওটা কিন্তু অনেক লম্বা ছিল, প্রায় ত্রিশ মিনিটের মতো। আমি এটাকে ছোট করে বারো মিনিটে নিয়ে এসেছি। তো যাই হোক, আমি যে আজকের ভিডিওটা আজকে আপলোড করতে পারছি সেটাই অনেক অনেকটাই চাপ পড়ে গিয়েছিল আমার সাথে সাথে ভিডিওটা দিতে। তো যারা যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এখানে আমি কিন্তু তরমুজটা কেটে নিচ্ছি আর এরকম পিস করে রেখে দিচ্ছি আমি একটা প্লেটের মধ্যে। তো আজকের ভিডিওটি কিন্তু আমি ঝটপট করেই করেছি, অনেক ধরনের ভুল ত্রুটি হতে পারে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, রমজানের একটি রমজান, ত্রিশটা রমজানের মধ্যে একটি রমজান আলহামদুলিল্লাহ আজকে আমাদের সম্পূর্ণ হলো। আর ফার্স্ট রমজানের ফার্স্ট রোজাটা ইফতারটা মাশাল্লাহ খুব ভালো হয়েছিল। সবাই সবাইকে যেন আল্লাহ রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করেন, সবার শরীরটা যেন ভালো থাকে সেই দোয়াই করি। আর আমার আজকের এই যে ছোটো মোটো করে আমি ইফতার আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার কিন্তু পাতার চপ, বেগুনি, আলুর চপ সব কিছু রেডি। এবার আমি ইফতারগুলো প্লেটে নেব আর একটুখানি আপনাদের সাথে সব কিছু ঝটপট করে শেয়ার করলাম। ভিডিওতে অনেক ধরনের ভুল ত্রুটি হয়েছে, সব কিছু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখুন আমার আলুর চপ সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছিলাম একটা প্লেটে। এবার আমি প্লেটগুলো সাজিয়ে নেব। প্লেটে আমি ভুনা খিচুড়ি করেছিলাম, এগুলো আমি প্লেটে ঢালবো। তো অফ ক্যামেরা এগুলো ঢেলে নেব, সব কিছু প্লেটে সাজিয়ে নেব আর কি। আর সালাদটাও কাটা হয়ে গেছে, শসাটা অন্যদিকে ছিল, এখানে অনেক কিছু আসেনি, যেমন খেজুর আসেনি, খেজুরটা দিতেও ওই সময় ভুল হয়েছিল, এবার এই খেজুরটা নিয়ে এসেছি। তো এই তো ছিল আজকের আমার ভিডিও, আজকের দু হাজার পঁচিশ সালের ফার্স্ট রমজান, তো রমাদানের ইফতার আইটেম। তো যাই হোক, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন।
Diya Alom vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই এন্ড করলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান। আসসালামু আলাইকুম। Thank you for watching my video.